Good morning guys, welcome my everyone. আমি করুণা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করব ছোলার নাড়ু। এর আগেও আমি করেছিলাম, তো আবারও আমার ছোলা, এত ছোলার ডাল হয়ে গেছে, তো ভাবলাম কি করব কি করব, ছোলার নাড়ু করি তোমাদের সামনে। আর বেশি খুব সুন্দর লাগে খেতে। তো ফাইনালি সামনে জগন্নাথ পুজো আছে, ছোলার নাড়ু করে পুজো দেওয়াও যেতে পারে। তো দেখো আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে প্রেশারে একটা সিটি মেরে নিয়ে এসে এই দেখো তুলে নিয়েছি। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন পেস্ট করে নেবো মিক্সার গ্রাইন্ডারে। এই দেখো দিয়ে দিচ্ছি, আর গরম গরমই করে নিচ্ছি। আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে এই ছোলার নাড়ু? অনেক নাড়ু তো খেয়েছো, ছোলার নাড়ু বলতে পারো, লাড্ডুও বলতে পারো। তো ফাইনালি আমি নাড়ুর মতনই করেছি, খুব সুন্দর লাগবে। আর এই দেখো আমি পেস্ট করে নিচ্ছি। তো এইভাবে আমি সবটাই পেস্ট করে নেবো। একটা পাত্রের মধ্যে আমি এই দেখো পেস্টটা ঢেলে নিচ্ছি। আর মানে একটু ভিজে ভিজে ছিল, জল না দিয়েই করার চেষ্টা করবে। তো যদি একটু জল লাগেই, যে আমার একটু লাগলো একটুখানি দিলাম, যেহেতু আটা টাটা টাইপের হয়ে যাচ্ছে তো সেই কারণে। তো ফাইনালি আমি সবটাই এরকম করে নিয়েছি। তো মোট আমার এই যে অনেকটাই হয়েছে, কারণ আমরা যা করি অনেকেই খাই, আমরা, আমি একা খাই না। তো এই দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি ঘি। তো ঘিটা দেখো গরম হয়েছে। আর আজকে আমি করব পুরো একদম খেজুরের পাটালি দিয়ে, নলেন মানে যে খেজুর শীতের সময় যে খেজুরের গুড় হয় না, সেই গুড় আমি অনেকটা করে কিনে রাখি এই সারা বছরের জন্য। তো ফাইনালি গুড়টা একদম গলে গলে গিয়েছে, আর আমি দিয়ে দিলাম এই যে ছোলার যে পেস্টটা। এখন আমাকে অনেকক্ষণ ধরে ট্রাই করতে হবে। আর আমি যখন ডালটা সিদ্ধ করেছিলাম তো আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে। তো ফাইনালি দেখো অনেকটা টাইম লাগবে, যে জলটা গুড়ের একটা জল ছেড়েছে, এরকম নাড়তে নাড়তে অনেকটাই টাইম লাগবে, তবে খুব সুন্দর হবে। তারপরে আমি দিয়ে দিয়েছি একটা নারকেল গুঁড়িয়ে। এই যে কারোর যদি নারকেলে অসুবিধা হয় সে নারকেলটা স্কিপ করে যেতে পারো, কিন্তু আরও সুন্দর লাগে খেতে। তো নারকেলটা আমি কুড়ে আর শিল মানে শিলে বেটে দিয়েছি একটু।
অনেকটাই। আর এবার আমি দিয়ে দিচ্ছি এলাচ একটু থেতো করে, আর এই যে গুঁড়ো দুধ যেটা পাউডার দুধ যেটা বলা হয়, গুঁড়ো দুধ, আমুল দুধ, যে কোনো দুধ হোক গুঁড়ো দুধ আর কি দেবে, তবে একসাথে দেবে না, যেটুকুই ইউজ করবে। আমার এখানে অনেকটা ছিল তো আমি দুশো আড়াইশো মতন দিয়েছি, আর দুবার করে দিয়েছি, একবারে দেবে না, তাহলে দলা দলা হয়ে যাবে। একবার দেবে, আবার এরকম করে নেড়ে নেবে, তারপরে আবার দেবে। তবে একবার করো, যারা তো করে খেয়েছো তারা তো খেয়েছো, জানোই কত সুন্দর লাগে খেতে। যারা করোনি এখনও বাড়িতে একবারও ট্রাই করোনি, একবার দিদিভাইয়ের কথা শুনে ট্রাই করো। তারপরে দেখো ঘি দিয়ে দিচ্ছি, আর ঘি দিয়ে দিলে কি হয় বলো তো, কড়াতে একদমই লেগে যাবে না, কি সুন্দর। যখন লাস্টে এটা হয়ে যাবে পাকটা না, তুমি বুঝতেই পারবে যে খুন্তির সাহায্যে উঠে উঠে যাচ্ছে। তো দেখো একটু নরম নরম করেই নামাতে হবে, কারণ হাওয়া লাগলে এগুলো শক্ত হয়ে যায়। আর গুড়ের গুড় দিয়ে করছি তো কি গন্ধ দিচ্ছে, কি সুন্দর, কি বলবো। তো দেখো আমার প্রায় হয়ে এসেছে, দেখলেই বুঝতে পারবে। জাস্ট নাড়ু করার অনেকটাই করেছি কিন্তু তোমরা দেখলে বুঝতে পারছো কি। তো ফাইনালি হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি এই যে। আর গাইজ আমার নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দিতে হবে না। তো আমি একটা এটা আমার আইসক্রিমের একটা কৌটো, সেই কৌটোটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি ঘি এরকম মাখিয়ে নিচ্ছি ভালো করে, নিয়ে এইবারে দিয়ে দিচ্ছি। দুরকম শেপের করবো, কারণ আমি একা নাড়ু করে পারবো না, ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, তাহলে হবে না আর কি। ওই জন্যে আমি ভাবলাম তাহলে দুরকম করি, যেহেতু আমি একাই করছি তো। আর দেখো কালারটা দেখো শুধু একটু দারুণ দারুণ, আমার তো গন্ধ শুকেই খেতে ইচ্ছা করছে, কি বলবো, অপেক্ষা আর করতে ইচ্ছা করছে না। তো আমি কিন্তু যাই করি আমি সবাইকে দিয়েই খাই মোটামুটি, ওই জন্য আমি অনেকটা করেই করেছি। এই দেখো আমি এমনি রান্না টান্নাগুলোও অনেক করি জানো না, তোমরা হয়তো আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। তো এই দেখো আমি সুন্দর হাত দিয়ে একটু ফিনিশিং করে দিচ্ছি, আর ওপর দিয়ে ফাইনালি একটু ঘিও দিয়ে দিয়েছি। আর হাতে আমি একটু ঘি নিয়ে আর এরকম গোল করে নিচ্ছি, মানে নাড়ুগুলো করে নিচ্ছি। শুধু নারকেল নাড়ু তো খাওয়াই যেতে পারে, তবে গুড় দিয়ে করলে খুব টেস্টফুল হয় জানি। তো তিলের নাড়ু আছে, অনেক নাড়ু আছে, তো এই নাড়ুটা একবার ট্রাই করো। আমি এর আগেও একবার করেছি, আমার খুব ভালো লেগেছে। এটাকে সন্দেশের মতন শেপ দেওয়া যেতে পারে, এটাকে সন্দেশের নামও দেওয়া যেতে পারে, ছোলার সন্দেশ। তো তোমরা যেটাই নাম দিতে পারো। তো ফাইনালি দেখো আমার হয়ে গিয়েছে এই যে। আর এটাকে আমি এখন চারিদিকে একটা ছুরির সাহায্যে চারি সাইডটা কেটে নিচ্ছি। একটু ওয়েট করলে ফ্রিজে রেখে দিলে, মানে ঠান্ডা হতে দিলে এমনিই খুলে যেত, কিন্তু আমি তো ওয়েট করছি না, মানে সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটও পাঁচ মিনিটের মধ্যেই আমি এটাকে উল্টাচ্ছি। এখনও গরম আছে, ঠান্ডা হতে দিলে ওটা এমনিই ঝেড়ে যেত। তো দেখো এই যে এই যে শেপটা এখনও গরম, শক্ত হয়নি, যেহেতু এখানে অনেকটা আছে না, ঠান্ডা হলে শক্ত হয়ে যেত।
তোমাদের কার কার আজকের এই নাড়ু রেসিপিটা ভালো লেগেছে সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি বাড়িতে করে খেতে না পারো তো অবশ্যই দিদিভাইয়ের বাড়িতে আসতে পারো, দিদিভাই তোমাদের করে খাওয়াবে। যে রেসিপিটা খেতে চাইবে আমি পারবো যে যার মধ্যে অবশ্যই আমি করে খাওয়াবো। আমার চ্যানেলের বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার বুক ভরা ভালোবাসা। আর এই দেখো আমি এখানে পাঁচটা মানে সাইজে কেটে নিচ্ছি। দেখো পুরো এটা এরকম যে গজা বলে না, গজার মতন হচ্ছে, একটু মানে ছোটো ছোটো টাইপের হলে সন্দেশের মতন হয়ে যেত। তো তোমরা যেটা নাম দিতে পারো, লাড্ডু দিতে পারো, সন্দেশ দিতে পারো, এটাকে গজাও বলতে পারো। যা হোক আমি গজা শেপে দিচ্ছি এটা একদম। ওপর থেকে সুগার ফ্রি সন্দেশের মতন দেখতে লাগছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, না খেলে তো তোমরা তো খাওনি কী করে বুঝবে, আমরা খেয়েছি আমরা জানি। মানে যে যে খেয়েছে, আমাদের এক জায়ের মেয়ে, ওর এত ভালো লেগেছে, ও আবার স্কুলে নিয়ে গেছে বন্ধুদেরকে শেয়ার করার জন্যে। তবে বোঝো, আর আমি ফ্রিজে রেখে এখনও খাচ্ছি। তো এখনও ঠান গরম, মানে এখনও নরম আছে, তবে ঠান্ডা হতে দিলে শক্ত হয়ে যাবে তখন। আর আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, অনেক অনেক করে শেয়ার করো। আর গোলগুলো আমি সারিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লেগেছে তোমাদের। তোমরা কি কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের thank you জানানোর আছে। আর তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট শেয়ার একদমই করো না, ভালো লাগে বলো? তোমাদের লাইক শেয়ার কমেন্ট এগুলো দেখলে বড় ভালো লাগে জানো তো, ভিডিও করতে আরও আরও ভালো লাগে। তোমরাই তো ভিডিও করার জন্য আগ্রহ বাড়াবে বলো, তার জন্য তো আমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, অনেক অনেক করে কমেন্ট করো না, তোমাদের বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করো। দেখো এই যে আমি সাজিয়ে দিয়েছি, সেরকম ভালো করে আমি ডেকোরেশন করতে পারিনি। তো গাইস নেক্সট তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। চলে আসবো নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি সব সময় ভগবানের কাছে প্রার্থনা করব যে আমার সকল বন্ধুরা যারা আছে সবাই যেন সুস্থ থাকে। তো গুড মর্নিং, টাটা, জয় রাধে মা।